হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে বাংলাদেশি এক ভাই কাজ করতেছে। তো ওই ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শুনবো মালদ্বীপে আসলে কীরকম সুযোগ সুবিধা, কীরকম স্যালারি পাওয়া যায়, ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই মালদ্বীপ কত বছর থেকে আছেন?
মালদ্বীপ ভাই এক বছর পার হয়েছে আছি।
এক বছর পার হয়েছে।
জি,
ও, এখানে কি কাজ করেন ভাই?
এখানে ভাই তেল ভরি, গাড়িতে তেল দেই, হাইমা লরি যে কোনো গাড়ি আসলে আমরা তেল দিয়ে দিই আর কি, কোম্পানির গাড়ি আসলে তেল ভরে দিই।
মানে কোম্পানির গাড়িতে তেল দেন আর কি?
হ্যাঁ, আমরা খালি কোম্পানির গাড়ির জন্য মনে করেন এই যে আট দশটা জন কালা বড় ড্রাম গোনা দেখেন, এই গোনায় তেল ভরে রাখছি। এই গোনায় মনে করেন ধুনি দিয়ে বাংলাদেশে জাহাজ বলে অন্য দিয়ে আসে, আসার পরে আমরা তেল ভরে রাখি। তারপরে মনে করেন কোম্পানির গাড়ি আসলে আমরা তেল ভরে দিই। কোম্পানির গাড়ির জন্য দুইটা লোক রাখছে আমাদের, খালি তেল ভরে দেওয়ার জন্য।
ও, খালি তেল ভরে দেওয়ার জন্য।
জি।
তো ভাই একটা কথা আপনারা জিজ্ঞেস করব, সেটা হলো এই বাংলাদেশ থেকে লোক মালদ্বীপ আসার জন্য এত পাগল কেন? আমি এই জিনিসটা বুঝি না। কারণ সৌদি, দুবাই, কাতার কত বড় বড় রাষ্ট্র থাকতে মালদ্বীপ কি জন্য আসতে চায় একটু আপনি বলেন।
ও, মালদ্বীপ বর্তমানে আসতে চায় কি জন্য, কি মালদ্বীপ প্রচুর লোক আসতেছে সেই বিষয়ে তো আপনি জানতে চাইতেছেন যে অন্য দেশে ঢোকে না কি জন্য। এখন দেখেন, আমিও কাতার ছিলাম, এখন আমি মালদ্বীপ আইছি। আর মালদ্বীপ এখন কি জন্য ঢুকতে চায়, দুবাই, কাতার, সৌদি ঢোকে না। সৌদি চার লাখ টাকা দেয় কি পাঁচ লাখ টাকা দিয়ে যাওয়ার পরে এক হাজার টাকা বেতন ধরে, দেখা যায় ওই এক হাজার টাকায় মনে করেন খাওয়া দাওয়া করা লাগে। দেখা যায় মনে করেন সৌদি মাস শেষে বিশ পঁচিশ হাজার কি তিরিশ হাজার টাকা টিকাইতে খুবই কষ্ট হয়ে যায়।
পাঠান জুলুম হয়ে যায়। হুম,
আর মালদ্বীপ সব কোম্পানিতে নর্মালি বেতন, বেসিক বেতন দেখা যায় পাঁচ হাজারের নিচে কোনো কোম্পানিতে নাই গা। মালদ্বীপের বেতন পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ তিরিশ বত্রিশ হাজার এটা নর্মালি।
মালদ্বীপের পাঁচ হাজার মানে বাংলাদেশের তিরিশ বত্রিশ হাজার।
তারপরে মনে করেন ওভার টাইম আছে ডেলি দিনে দুই তিন ঘন্টা করে, আবার চারটা শুক্রবার ওভার টাইম আছে, আবার এক হাজার করে বেতন এক্সট্রা দেয় কোম্পানিতে। তাহলে মনে করেন দেখা যায় মাস শেষে আট হাজার নয় হাজার করে বেতন আসে। তে নর্মালি যে লেবারে আসুক গা, চল্লিশের নিচে কোনো সময় মনে করেন বেতন আসবে না, এটা নর্মালি একবারে। আর যে বা সেবা কোম্পানিতে মনে করেন পঞ্চাশ হাজার প্লাস টাকা পয়সা পাঠান যায় কি,
আট হাজার টাকা বেতন আসলে তো পঞ্চাশ হাজার হয়।
হ্যাঁ পঞ্চাশ হাজার। সেই জন্য আমি বলতেছি মালদ্বীপ খাইয়া খুশে আরামসে মনে করেন পঞ্চাশ হাজার টাকা পাঠান যায়। সেই জন্যে মালদ্বীপের নিগা মানুষ লোক ঝুঁকছে বেশি।
এত পাগল মানে মালদ্বীপ আসার জন্য।
কিসের জন্য? সবারই তো আপনজন কি আত্মীয় স্বজন আছে, ওই কথা শুনে কি ইউটিউবে কি অন্য অন্য জায়গায় শুনে, শোনার পরে এখন বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে মালদ্বীপই পাইছে নিছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি।
এখন মালদ্বীপেই মানুষ বেশি আসতেছে, সেই জন্যই তো ভাই দেখি খালি মানুষ মালদ্বীপ মালদ্বীপ সবার মুখে।
আবার আর একটা সুবিধা আছে, মালদ্বীপ মনে করেন গাড়ি ঘোড়ায় চড়া লাগে না, কি গাড়ি ঘোড়ার মনে করেন অপেক্ষা করে না কেন। অন্য দেশে তো মনে করেন এক ঘন্টা এক যাইতে লাগে এক ঘন্টা, আইতে লাগে আবার এক ঘন্টা আগে ওঠা লাগে ঘুমের থেকে। আর এখানে যদি বিশ মিনিট আগে ওঠেন সমস্যা নাই, কিষানগঞ্জ যেখানে কাজ করেন ওখানেই সাইট, ওখানেই ক্যাম্প, সব কিছু এই ফেলে সুবিধা আছে সব বিষয়ে।
সাইট। হুম। তো ভাই আপনার কথা খুব ভালো লাগলো, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা বিস্তারিত বাইরের মুখ থেকে শুনলেনই। তো যাই হোক, আপনারা যদি কেউ মালদ্বীপ আসতে চান অবশ্যই আসতে পারবেন। ওই সৌদি, দুবাই, কাতারে যে বেতন পাবেন তার থেকে ডাবল বেতন এখানে পাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।